আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্বর্ণাজ কিচেনে সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে চিকেন রোলের রেসিপি শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেই সাথে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি ব্যাটারটা রেডি করার জন্য কিছু ময়দা নিয়ে নিলাম, মানে 2.5 কাপ ময়দা নিয়েছি। আমি 15 পিসের মতো রোল তৈরি করব। তো আমার যেহেতু একটা কালকে অর্ডার যাবে, তো অর্ডারে বেশ অনেকগুলো আইটেমই আছে, তো তার মাঝে চিকেন রোলেরও অর্ডার আছে, তো কিছু চিকেন রোল তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়েছি, সেই সাথে 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি এবং এখন দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি উইক্স দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর ব্যাটারটাকে রেডি করে নেব। সবসময় শুকনো অবস্থায় একটু সব কিছু মিশিয়ে নেবেন, এতে করে যদি দলা দলা বা শক্ত কোনো অংশ থেকে থাকে তাহলে সেটা ভেঙে যাবে। এই যে এখন আমি পানি অ্যাড করে করে অল্প অল্প তো ব্যাটারটা রেডি করে নেব। এভাবে করে যদি রোলের শিট তৈরি করে নেওয়া হয়, সেই রোলটা খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই চিকেন রোলটা। আর যেহেতু আমি চিকেনের মাঝে অন্য কোনো সবজি অ্যাড করি না, শুধুমাত্র চিকেন দিয়েই এই রোলটা তৈরি করি, তো বাচ্চাদের ভীষণ পছন্দ এই রোলটা। এভাবে করে শীটটা তৈরি করি বলেই কিন্তু এই রোলটা ভীষণ ভালো লাগে। এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। এখানে যদি কেউ ডিমটা না ইউজ করতে চায় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ডিমটা দিলে খেতে ভালো লাগে এবং শীটটা খুব সুন্দর হয়, মানে অনেকটা পরিমাণ সফট হয়। তো এখানে কিন্তু আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আজকে কিন্তু এই চিকেন রোলের A to Z রেসিপিটা শেয়ার করছি। কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছি, ওখানে আমি কিছু অংশ স্কিপ করেছিলাম, তো কিছু কমেন্টস পেয়েছিলাম যে আপু একেবারে A to Z রেসিপিটা একটু শেয়ার করেন। তো আজকে কিন্তু A to Z রেসিপিটা শেয়ার করে দিলাম। ব্যাটারটা রেডি করে আমি রেস্টে রেখে দিয়েছি। আর এপাশে হচ্ছে আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি ছোট ছোট করে কেটে, এখন 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, মানে 1 চামচের থেকে একটু কম হবে আদা বাটা দিয়ে দিয়েছি, মানে রসুনটা একটু বেশি দিয়েছি আদার তুলনায়। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করছি, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করা হবে, তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় লবণটা একটু কম দেবেন, পরে আবার চেক করে কিন্তু লবণটা অ্যাড করা যাবে। এখন এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো এক এক করে। এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচের মতো, আর সেই সাথে এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো, আর সেই সাথে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এখন এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলা, মানে গরম মশলাটাও আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে ব্যবহার করব সয়া সস। ওই যে বললাম যে লবণটা এই জন্য কম করে দিয়েছি। এই যে এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এবার হচ্ছে এই সব কিছু খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এই কাজটা চাইলে কেউ হাত দিয়ে করতে পারেন, আমি যেহেতু অর্ডারের জন্য কাজ করব তাই হাতটা একটু কম ব্যবহার করার চেষ্টা করছি। তো আমি চামচ দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই যে এই চিকেনটাকে একটু রেস্টে রেখে দেবেন। যেহেতু আমি কাজ করব তো আমি আর রেস্টে রেখে দেবো না, আমি একেবারে সরাসরি এখন রান্না করে নেব। এখানে চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলোটা কিন্তু সেই সাথে অন করেও নিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসার পর এর মাঝে মেরিনেট করা সেই মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একেবারে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। আপনারা যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডার কনফার্ম করতে চান তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আটা ময়দা দিয়েই কিন্তু সকল নাস্তা আইটেমগুলো তৈরি করা হয়। কথা বলতে বলতে আমি এখানে এই যে মাংসগুলোকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এই যে চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মাঝে পেঁয়াজ অ্যাড করব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর চুলোর আঁচটাকে এই পর্যায়ে একটু মিডিয়ামে রেখেছি। এখন হচ্ছে যেহেতু এখানে আমি হচ্ছে পেঁয়াজ ব্যবহার করেছি সেক্ষেত্রে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি।
যে পেঁয়াজের জন্য, মানে পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে সব কিছু ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার পানিতে একটু মিশিয়ে তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটা ডাল ঘুটনি দিয়ে মাংসগুলোকে একেবারে ভেঙে নেব, যেহেতু একটু আস্ত আস্ত আছে। তো এভাবে চিকেন রোলটা যদি তৈরি করি তাহলে শিটগুলো কিন্তু ছিঁড়ে যাবে। তো এজন্য আমি হচ্ছে এটাকে একটু আধ ভাঙা করে নিচ্ছি। আর এভাবে করে নিলে হয় কি বেশ ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে এখন চুলো থেকে নামিয়ে নিয়েছি। আর এপাশে হচ্ছে আমি যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম, এখন শিটগুলোকে এক এক করে বানিয়ে নেব। চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পর টিস্যু পেপারে একটু তেল লাগিয়ে মুছে এই যে ব্যাটার দিয়ে দিয়েছি। 1/3 কাপ ব্যাটার দিয়ে একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা রুটির মতো করে নিয়েছি। এখন এই যে শিটগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে, উল্টে দেওয়ার কোনো প্রয়োজন নাই। সবগুলোকে এখানে বানিয়ে নিয়েছি। আর এই শিটগুলো কিন্তু অনেকটা পাতলা হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দেব। এই যে হাতে নিলে কিন্তু হাতের অপর পাশটা দেখা যায়, ভালোভাবে একটু লক্ষ্য করুন যে কতটা পরিমাণ সফট হয়েছে। এভাবে করে যদি শিট তৈরি করা হয় তাহলে সেই শিটগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। অনেকের শিট নাকি নরম হয় বা ছিঁড়ে যায়, পানি পানি থাকে, তো বুঝি না কেন হয় এরকমটা, কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে কোনো রকম পানি পানি ভাব নেই বা ছিঁড়ে যায় এরকমটা কিন্তু না, আমি কিন্তু উঠাতে পারছি। এখন রোলগুলোকে বানিয়ে নেব। এই যে পুরটাকে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এপাশে একটা আঠা বানিয়ে নিয়েছি, 3 টেবিল চামচ ময়দা একটু পানিতে গুলে, আর হচ্ছে ব্রেড গাম নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল, মানে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি যেই ব্যাটারটা দিয়ে শিটগুলোকে বানিয়েছি নিচে অল্প কিছুটা পরিমাণ রেখেছি, মানে এর ভিতরে চুবিয়ে আমি ব্রেড গামে গড়িয়ে নেব রোলগুলো। এখন এখান থেকে আমি একটা শিট নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ চিকেনের পুর দিয়ে তারপর দুই পাশ থেকে ভাঁজ করে আমি হচ্ছে রোলগুলোকে বানিয়ে নেব। ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে কিভাবে করে রোলটা তৈরি করছি। এই যে এই পাশ থেকে একটা মানে কোনা ফোল্ড করে দেব, আর ওই পাশ থেকে মানে দুই পাশ থেকেই প্রথমে একটু আঠা লাগিয়ে নেব। এই যে দুই সাইডে কিন্তু আঠাটা লাগিয়ে নিয়েছি। তারপর এ পাশ থেকে আমি লাগিয়ে নিয়েছি, ঠিক এই পাশ থেকেও একইভাবে লাগিয়ে তো উপর থেকে টেনে একেবারে টাইট করে নিতে হবে, মানে ঢিলা ঢিলা যাতে না হয়।
আর মাথার অংশেতেও একটু আঠা লাগিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে একেবারে ঘুরিয়ে সিল করে নিয়েছি। এই যে দেখুন, এখানে একটা রোল কিন্তু রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে বটটা। তো এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। আরও 2-3টা আছে, সেগুলো অফিস কিনে বানিয়ে নেব। আর হচ্ছে এখন এগুলোকে আমি ব্রেড গামে গড়িয়েও নেব। এই যে এখানে আমি কিছুটা পরিমাণ ব্যাটার রেখে দিয়েছিলাম, এখন এই ব্যাটারের মাঝে চুবিয়ে তারপর হচ্ছে আমি ব্রেড গামে গড়িয়ে নেব। আর ব্রেড গামগুলো কিন্তু আমার হাতেই তৈরি করা, কারণ আমি সব কিছু হাতে তৈরি করেই কাজ করি। যেহেতু হোমমেড খাবার হোমমেডেই থাক, এগুলো সব আমার হাতে তৈরি করা। পাউরুটি কিনে এনে আমি হচ্ছে সুপার শপ থেকে ফুড কালার নিয়ে তারপর এটা কিন্তু বানিয়ে সংরক্ষণ করি। আমার এই ভিডিওটা দেওয়া আছে চ্যানেলে, চাইলে কেউ দেখে আসতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারের মাঝে চুবিয়ে ব্রেড গামে কিন্তু কোট করে নিচ্ছি। আর এভাবে করে সবগুলোকেই কিন্তু আমি কোট করে নেব। তারপর এগুলোকে আমি ফ্রোজেন হতে দিয়ে দেব। এরপর ইনশাআল্লাহ আগামীকালকে ডেলিভারি করে দেব। একটা আন্টির অর্ডারে বেশ অনেক কিছু আছে, তার মাঝে এই চিকেন রোলটাও আছে। তো এগুলো আমি ফ্রোজেন করে ইনশাআল্লাহ কালকে ডেলিভারি করব। আপনারা যদি বাসায় কেউ এগুলো ফ্রোজেন করতে চান তাহলে যে এই অবস্থায় একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এই যে কোট করে নিয়েছি ব্রেড ক্রামের ভিতরে। তো এখন দেখিয়ে দিচ্ছি ফাইনালি এই যে সবগুলোকে করে নিয়েছি। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন হতে দেব, তারপর এগুলো একেবারে প্যাকেট করে ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি বন্ধুরা ওভারঅল আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি।